প্রশংসা মাত্র সেই মহান পাক আল্লাহ রব্বুল এজাতের জন্য যে আল্লাহ পাক রবুল্লাহ আজ আমাদেরকে সারা বিশ্বে সর্বশ্রেষ্ঠ জাতিরূপে প্রেরিত করেছেন জেল্লাহ্লাপুর আলমী আজ আমাদেরকে মাঠে ঘাটে বিভিন্ন রকমের কাজকর্ম ফেলে দিয়ে তার ফরত জুমাল দুই রেকাহাত নামাজ আদায় করার জন্য তার পবিত্র স্থান মসজিদে আশা এবং বাসা তওফেত দান করেছেন তার প্রশংসা করে শেষ করা যায় না যাচ্ছে না আমরা যতই চেষ্টা করি না কেন তার প্রশংসা করে শেষ করা যাবে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি এত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন রাসূলুল্লাহ যে আপনি এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন সারাবিশ্বের মালিক আপনি আপনার প্রশংসা করে আমরা কি করে শেষ করব আল্লাহ রব আলমিন ছোট্ট একটা বাক্য তিনি শিখিয়ে দিয়েছিলেন যে আমার প্রশংসা করে শেষ করা না গেলেও আলহামদুলিল্লাহ এই শব্দটা বললে আমার প্রশংসা করা হয়ে যাবে তাই আমরা তার প্রশংসা করে শেষ করতে না পারলেও সকলে মিলে দুই ঠোঁট হিলিয়ে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের নবী যথা সারা বিশ্বের নবী

তার ভয়াবহতা সম্পর্কে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার স্বল্প জ্ঞানে স্বল্প সময়ের মধ্যে দু চার কথা আলোচনা করার চেষ্টা করবো আমার বিল্লাহ খুতবার শুরুতে দুটি কথা ইমাম সাহেবের কর্তব্য প্রত্যেক জমা দিনে এক ঘন্টা করে খুতবা দেওয়া যদি বাইরে কমে কোনো আলেম না আসেন তিনার দায়িত্ব থাকবে খুতবা দেওয়ার দিনে পাঁচ বক্ত নামাজ পড়ানো যদি ডিউটি ঠিকভাবে না করে কোনো কারণে জুমার দিন উপস্থিত না থাকে বাইরে থেকে কোনো মেহমানকেও যদি না ডেকে না ডাকে তাহলে জুমা নামাজ না হওয়ার কারণে জবাবদিহি করতে হবে ইমাম সাহেবকে বেশি গাফিলতি করলে হয়তো আমরা জবাব দিতে বাধ্য হবেন ইমাম সাহেব ডিউটি না করলে তার কর্তব্য পালন না করলে তার বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া হয় মুসল্লিরা মুসল্লিরা তার বিরুদ্ধে করা ব্যবস্থা নেয় যেহেতু তারা মাইনে দেয় পালিয়ে দেয় সেই কারণে কিন্তু আমি বলবো ইমাম সাহেব হোক বা বাইরে কোনো আলেম হোক মাদ্রাসার আলেমেরা দশ বারো বারো বছর চোদ্দ পনেরো বছর ধরে যে ইসলামী জ্ঞানগুলি অর্জন করে সেগুলি তিনাদের দায়িত্ব হলো মানে আলেমদের দায়িত্ব হলো সেগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এটা যেমন তাদের দায়িত্ব তাদের কর্তব্য আলেমেরা যদি এরকম কর্তব্য পালন না করে তাহলে কাল কেয়ামত দিন জানার পর মানুষকে মানুষের কাছে দাওয়াত না পৌঁছানোর কারণে তাকে জাহান নামে যেতে হবে এগুলো আলেমদের কর্তব্য যেমন আলেমদের কর্তব্য রয়েছে কোরআন হাদিসকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া ঠিক সাধারণ মানুষদের কর্তব্য বা মুসল্লিদের কর্তব্য হলো সেটাকে পুঙ্খানু পুঙ্খানুরূপে আমলে পরিণত করার চেষ্টা করা যদি পরিণত করতে না পারি তাহলে তাহলে আপনাদের ব্যবস্থা কে নেবে এমাম সাহেব ডিউটি পালন না করে তার ব্যবস্থা নেওয়া হয় কিন্তু সাধারণ মানুষ এমাম সাহেবের কথাগুলোকে মেনে না নিলে তার ব্যবস্থা দুনিয়াতে কেউ না নিলেও মৃত্যুর পর তার ব্যবস্থা ঠিকই নেওয়া হবে কাজেই আমরা খুদ বাতে হোক জালসা জুলসে হোক মোবাইল ইউটিউবে বড় বড় বক্তার বক্তব্য শুনে হোক যেগুলি শুনবো সেগুলো আমলে পরিণত করার চেষ্টা করবো আমিন সম্মানিত দিনী ভাই যে তো বলছিলাম খুতবার শুরুতে একটা আগ পাপ করলাম আফা হাসিবুতুম আন্নামা খালাকনাকুম আবাসাও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে হে পৃথিবীর মানুষেরা তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি বিনা কারণে দুনিয়ার পথে পাঠিয়ে দিয়েছি কখনো না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার পথে পাঠিয়েছেন এর পেছনে কোনো কারণ থাকবে না এটা কখনোই হতে পারে না সাধারণত একটা মানুষ যে কোনো কাজ করুক না কেন তার পেছনে কোনো না কোনো একটা উদ্দেশ্য থেকেই থাকে আল্লাহু رب العالمین 100শে শতবর্ষে জাগ্রতে আমাদেরকে বিবেক বুদ্ধি বিরহ মস্তিষ্ক দিয়ে পাঠিয়েছেন এর পেছনে কোনো কারণ থাকবে না এটা কখনোই হতে পারে না আল্লাহ رب العالمین তিনি সূরা জারিয়াতের মধ্যে বলেছেন ওয়ামা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন ছোট আয়াতের টুকরা আমাদের শুনে শুনে মুখস্থ হয়ে রয়েছে বেশিরভাগ ইমাম সাইবরা এই আয়াতটা বলে থাকে কিন্তু জিন জাতিকে এবং মানব জাতিকে আমাদের মতো মানুষদেরকে

সৃষ্টি আমাদের মধ্যে হায়াত এবং মহত্বকে সৃষ্টি করেছেন যেদিন আপনি যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন এবং যেদিন মৃত্যুবরণ করবেন এই মাঝখানে একটা সময় আপনি পেয়েছিলেন বিশ বছর হোক পঞ্চাশ বছর হোক ষাট সত্তর আশি বছর হোক এই সময়ে আমালা উত্তম আমল আপনি কতটুকু করতে পেরেছেন বা আমরা কতটুকু করতে পারছি এটা পরীক্ষা দেওয়ার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ আলমিন আমাদেরকে সুন্দরভাবে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন আজ আপনি আপনি নিজেকে জিজ্ঞেস করে দেখুন যে আল্লাহর আলমিন যে কারণে আপনাকে পাঠিয়েছেন যে উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য কতটুকু পালন করতে পারছি আল্লাহর গোলামি কতটুকু করছি আর শয়তানের দাসত্ব বা গোলামি কতটুকু করছি সম্মানিত দিনী ভাই যে কথা বলছিলাম আল্লাহ রব আলমিন যে কারণে যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন সেই কারণ সেই উদ্দেশ্য পূরণ করতে পারলে ভালো ভালো কাল কেয়ামতের দিন কাল কেয়ামতের দিন যে কেয়ামত সম্পর্কে বলতে চলেছি সেই কেয়ামতের দিনে সমস্ত হাসের আল্লাহ রবুল্লা সামনে সারা জীবনের হিসাব প্রত্যেকটা বছরের প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমরা কত পথে করেছি সময়গুলোকে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কাল কেয়ামতের দিন আমাদেরকে দিতে হবে সম্মানিত সুরি সমাজ যে কথা বলছিলাম কাল দিন সারা সারা জীবনের জীবনের হিসাব হিসাব তো দিতে হবে কাল কেয়ামতের দিন এমন কেয়ামত সম্পর্কে কেয়ামত এই বিষয়টা এমন একটা বিষয় কবর এবং কেয়ামত এবং জাহান্নাম এই তিনটে বিষয় এমন একটা বিষয় যে এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করার পরেও সাধারণ মানুষেরা যদি সচেতন না হয় হেদায়েতের রাস্তায় না আসে সেরা আতাল মুস্তাকিমের মধ্যে যদি না আসে অন্য কোনো বিষয় বলে তাদেরকে হেদায়ত করা যাবে না তাই বেছে নিয়েছেন কেয়ামত সম্পর্ক বিষয়টা কেয়ামত কেয়ামতটা মধ্যকার কবর একটা কঠিন ভয়ঙ্কর জায়গা তার থেকে ভয়ঙ্কর জায়গা কেয়ামত বা তার থেকে বেশি ভয়ঙ্কর জায়গা জাহান্নাম মিডিল যেটা কেয়ামত কেয়ামত সম্পর্কে বলতে চলেছি কাল কেয়ামতের দিন সমস্ত মানুষকে হিসাব তার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা আমি আমাদেরকে জবাব করতে হবে সেটা হচ্ছে নামাজ এই নামাজটা যদি গ্রহণযোগ্য না হয় কাল কেয়ামতের দিন আমাদের কিছুই থাকবে না পৃথিবীর মুখে যারা নামাজ থাকবে না কাল কেয়ামতের দিন তার কিছুই থাকবে না তাকে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা পাওয়া যাবে না জাহান্নামে যাওয়া ছাড়া

আপনাকে জান্নাতে দেওয়া হবে আর ওয়াইন ফাসাদাত সাইর আমালিহি নামাজ নামক ইবাদত এমন একটা ইবাদত যে নামাজের উপরেই অন্যান্য ইবাদতগুলো ঘর করে থাকে নামাজে যদি গ্রহণযোগ্য হয় নামাজ যদি আপনার পৃথিবীর বুকে দুনিয়ার বুকে থেকে থাকে অন্যান্য ইবাদতগুলো গ্রহণযোগ্য হবে নচে নামাজে যদি গ্রহণযোগ্য না হয় নামাজ যদি না থাকে রমজান মাসের এক মাস সিয়াম কত কষ্ট করে পালন করেছি রাইয়ান নামক জান্নাত পাবার আশায় জান্নাত পাবার আশাই রমজান মাস অনেক কষ্ট করে শ্যাম পালন করেছি রাইয়ের নামক জান্নাত আমরা পাবো না যদি বাকি এগারোটা মাস নামাজ না থাকে বাকি এগারোটা মাস নামাজ থাকলে রাইয়ের নামক কেন আপনি জান্নাতুল ফেরদাস পাবেন আটটা জান্নাতের মধ্যে যে কোনো জান্নাত আমি ঢুকতে পারবেন কাজেই আমাদেরকে মুসলিম বলে দাবি করতে হলে আমাদেরকে কাল কেয়ামতের দিন জান্নাতে যেতে হলে সবার প্রথম যেটা জরুরি সেটি হচ্ছে কালিমা আল্লাহর উপরে বিশ্বাস করা তারপরে পরে ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে দ্বিতীয় যেটা স্থান পেয়েছে সেটি হচ্ছে আর সলা সলা কায়েম করতে হবে আপেই মিসলা নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে নামাজ পড়তে পড়তে শুধু নামাজ পড়েছে নামাজ পড়লেন আর কাউকে নামাজের জন্য দাওয়াত দিলেন না দাওয়াত না দেওয়ার কারণে অন্যান্য পাশের বাড়ির বাপ ভাইরা যারা জাহান নামে যাবে ওরা বলবে কাল কেয়ামতের দিন যে ইনি শুধু নামাজ পড়েছিলেন নামাজ পড়তে যেতেন কিন্তু আমাদেরকে কোনো দিন নামাজের জন্য বলেনি কাজেই তাদের সাথে নামাজিদেরকেও জাহান নামে যেতে হবে নামাজটার পড়লে হবে না নামাজটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে কায়েম করার চেষ্টা করতে হবে নামাজ পড়ার সাথে সাথে আশেপাশে যুবক বাপ ভাইদেরকে দাওয়াত দিতে হবে তারা যদি না শুনে আপনি পার পেয়ে যাবেন সব মানুষ শুনে না পিতা তার সন্তানদেরকে নামাজের জন্য ডাক দেয় সন্তানেরা বড় হয়ে গিয়েছে শুনে না না শুনো সে জবাব সে আপনার জবাব পেয়ে কালকে আমাদের দিন মাঠে কিন্তু আপনি বলতে বলতে ছাড়বেন না আপনাকে বাঁচতে হলে আপনাকে দাঁত দিতেই হবে নামাজের জন্য সম্মান যদি ভাই কাল কেয়ামতের দিন সব সর্বপ্রথম এই নামাজ সম্পর্কে জবাব দিয়ে করতে হবে এরপর সমস্ত হাসর বাসিকে কাল কেয়ামতের দিন আর পাঁচটি প্রশ্ন পাঁচটি জিনিসের জবাব দিয়ে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছি কাল কেয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটি পাঁচটি প্রশ্ন আমি পাঁচটি জিনিস আমি বলতে চলেছি যতক্ষণ পর্যন্ত পাঁচটি জিনিসের জবাব দিতে পারবেন না ওই কঠিন ভয়ঙ্কর দিনে এক একচুর হেলতে পারবেন না সামনের দিকে একচুল আগাতেও পারবেন না পেছনের দিকে পারবেন না আর দিন এরকম সাধারণ দিনের মতো হবে না কি কঠিন হবে কি ভয়ঙ্কর হবে আপনার কল্পনাকেও হার মানাবে জিনিসের জবাব ভাই জবাবদিজি করতে হবে এক নম্বর হলো আপনাকে একটা জীবন দেওয়া হয়েছিল এই জীবন আপনি কোন পথে পার করেছেন শয়তানের গোলামি করেছেন না রহমানের গোলামি করেছেন দ্বিতীয় নম্বর হবে ওয়ান সাদাবিহি ফিমা আবলা আপনাকে একটা সুন্দর একটা নিয়ামত দেওয়া হয়েছিল যেটা হলো যৌবন কাল এই যুবক সময়টা মানুষের কাছে বিশাল বড় একটা নিয়ামত এই যৌবন কাল সম্পর্কে কাল কেয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে যে যৌবন কালটা আপনি কোন পথে পার করেছেন এখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে জীবন সম্পর্কে প্রথম প্রশ্ন করা হলো তাহলে দ্বিতীয়বার যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন কেন সাত সত্তর আশি বছর আপনি জীবন যে পেয়েছি এর মধ্যে তো বিশ পঁচিশ বছর ঢুকে রয়েছে তিরিশ বছর ঢুকে রয়েছে দ্বিতীয়বার যৌবন সম্পর্কে জবাব দিয়ে করতে হবে কেন কারণ এই যুবক সময়টা যৌবন কালটা খুবই গুরুত্বপূর্ণ মানুষ যত রকমের রাখা খুন খারাপে যে না বিচার করে থাকে এই যুবক অবস্থাতেই করে থাকে একজন বৃদ্ধ মানুষ সত্তর বছর বয়স হয়ে যাওয়ার পর সে চুরি ডাকাতি করতে পারে না জিনা ব্যবসায় লিপ্ত হতে পারে না তার কোনো গার্লফ্রেন্ড থাকে না যত রকম গার্লফ্রেন্ড পটিয়ে পার্কে নিয়ে গিয়ে কুকর্ম করে থাকে গভীর রাত্রে দেখা করে থাকে এখনকার যুবকদের গার্লফ্রেন্ড ছাড়া চলে না প্রতিযোগিতা করে থাকে যে আমার দুইটা আছে আমার চারটা আছে এবং কেউ কটা গার্লফ্রেন্ড করতে পারে এই নিয়ে প্রতিযোগিতা করে যুবকেরা চোদ্দ পনেরো বছর বয়স হয়ে গেলেই তারা চেষ্টা করে থাকে যে ওই মেয়েটাকে কি করে পটানো যায় এরকম যুবক তার যখন চোদ্দ বছর থেকে চব্বিশ বছর যাবে এই লাইন থেকে যদি ফিরে আসতে না পারে এই যুবক সময় যখন কাল কেমত দিন জবাব করতে হবে যার নাম ছাড়া তার কোনো রাস্তা থাকবে না সম্মান যদি নিভাই এই যুবক সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময়ের ইবাদত আল্লাহ রব আলমিন কারেন্টের মতো গ্রহণযোগ্য করে নেবেন আল্লাহ রাসুল সাল্লাহ হাদিসের মধ্যে বলেছেন যে একজন বয়স্ক মানুষ সেটা ইবাদত গিয়েছে। পরিবারের শান্তি নেই স্ত্রীর সাথে ঝগড়া হচ্ছে বক বেটা বৌমার সাথে মেল নেই বাড়িতে সারাদিন কাঁচা মিজে কাঁচা লেগেই রয়েছে সেটা মসজিদ পরেই থাকবে মসজিদ সে পরেই থাকবে কিন্তু একজন যুবক মানুষ তার মসজিদে পড়ে থাকাটা একটু কষ্টকর কাজেই একজন যুবক মানুষ যদি এক রাকাত নামাজ পড়ে একজন বৃদ্ধ মানুষকে একশো রাকাত নামাজ পড়তে হবে তবেই তার সমান হবে কাজেই যুবকের ইবাদত এত সুন্দর এত সুন্দরভাবে গ্রহণযোগ্য হবে আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ রবুল্লাহ আলমিন কারেন্টের মতো একশো পার্সেন্ট গ্রহণ করে নেবে যুবকের ইবাদত সম্মানিত বাপ ভাইয়েরা যেহেতু বলছিলাম তিন নম্বর জবাব করতে হবে সংসারকে মেনটেন করার জন্য পরিবারকে মেনটেন করার জন্য একটা উপার্জন আমাদেরকে করতে হয় পুরুষেরা জানে পুরুষের প্রচুর চিন্তা থাকে একজন একজন ফেসবুকে দেখছিলাম যে একজন পুরুষের পুরুষ মানুষের টেনশন চিন্তা যে কি করে সংসার চালানো যায় ছেলে মেয়েকে কি করে উচ্চ শিক্ষা শিক্ষিত করা যায় মেয়ের কিভাবে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া যায় সন্তানের সন্তানদের জন্য দু চার কি করে করা যায় এই চারিদিকের যে চিন্তা এই চিন্তা একশো ভাগের চিন্তা টেনশন যদি মহিলাকে দেওয়া হয় মহিলারা মহিলারা পাগল হয়ে যাবে তারা সামালতে পারবে না পুরুষের প্রচুর চিন্তা কিভাবে ইনকাম করা যায় কিভাবে রোজগার করা যায় চিন্তা করতে করতে সন্তান সন্তানদের জন্য বিঘা করার জন্য বা একতলা রয়েছে দুতলা বিল্ডিং করার জন্য হারাম পথে কোনোভাবে রোজগার করা যাবে না উপার্জন আপনি কোন পথে করেছেন হারান পথে করেছেন নাকি হারাম পথে করেছেন আপনাকে জবাব দিয়ে করতে হবে দিন চার নম্বর উপার্জিত মাল আপনি অনেক মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন আপনি উপার্জন করেছেন বলে আপনার ইচ্ছা আপনার সম্পদগুলোকে ব্যয় করতে পারবেন না খরচ করতে পারবেন না উপার্জিত মাল কোন পথে ব্যয় করেছেন আপনি এই ব্যয় করার সম্পর্কেও এই নিয়কালকে আমাদের আমাদেরকে জবাব ভেয় করতে হবে পাঁচ নম্বর হবে আমল সম্পর্কে আমরা যে পরিমাণ জানতে পেরেছি সে পরিমাণকে কতটুকু আমল করতে পেরেছি আমরা তো সফল আমরা তো সকলেই জানি যে পাঁচ পাঁচকাল নামাজ পড়তে হয় ওষর দিতে হয় জাকাত ফরজ হলে জাকাত দিতে হয় হজ করার মতো সামর্থ্য থাকলে হজ করতে হয় কিন্তু সবই জানি জানার পর কতটুকু আমল করতে পারি এই নিয়ে কাল আমাদের দিন পাঁচ নম্বর জবাব দিয়ে করতে হবে প্রথম নম্বর জীবন সম্পর্কে দ্বিতীয় নম্বর যৌবন সম্পর্কে তৃতীয় নম্বর মালের আমদানি সম্পর্কে চতুর্থ নম্বর মালের রপ্তানি সম্পর্কে আর পঞ্চম নম্বর হবে আমল সম্পর্কে যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি পাঁচটি জিনিসের জবাব দিয়ে করতে না পারবেন কাল কেয়ামতের দিন এক চুল ফেলতে পারা যাবে না আর কাল কেয়ামতের দিন এরকম সাধারণ দিনের মতো হবে না কি ভয়ঙ্কর হবে সমস্ত নারী পুরুষ সকলেই একটা মধ্যে এসেছে নারী পুরু সকলেই কাল কেয়ামতের দিন একত্রিত হবে পরনে কোনো পোশাক থাকবে না সকলেই উলঙ্গ হয়ে কাল কেয়ামতের দিন হাসল করবে এ কথা শুনে হজরত আয়সাহাল আনহা জিজ্ঞাসা করলেন কাল কেয়ামতের দিন সমস্ত নারী পুরুষ সকলে একত্রিত হবে আর কাউরির কর্ম কোনো প্রসাদ থাকবে না এটা কি করে হতে পারে এটা লজ্জার বিষয় কেমন করে হতে পারে তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আয়েশাকে বললেন যে হ্যাঁ আয়েশা ভালো করে শোনো কাল কেয়ামতের দিন এমন ভয়ঙ্কর হবে এমন কঠিন হবে এখন সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে তারপরে গরমের সময় কত গরম লাগে এক মাস আগে বা দুমাস মাস আগে আমরা ফ্যানের সাহায্য না নিয়ে থাকতে পারতাম না ছটফট করতে থাকতাম কারেন্টের সাহায্য না আনিয়ে ফোনের সাহায্য না আনিয়ে আমরা বৃহৎ গরমের সময় থাকতে পারি না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য থাকার পরেও কাল কেয়ামতের দিন সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবে না কাল কেয়ামতের দিন সূর্যটাকে এত নিচে মানা হবে এত নিচে মানা হবে মানুষের মাথার নয় ইঞ্চি উপরে চলে আসবে আপনি হাত দুটিকে উপর দিকে করলে আপনার হাতের আঙুলে সূর্যটা থেকে যাবে সূর্যের তাপটা এখন যেরকম রয়েছে এরকম তাপ পরিমাণ আমাদের পর যখন সূর্যটাকে যখন মানুষের মাথার কাছে নিয়ে আসা হবে সূর্যের তাপ এত বেশি হবে এত বেশি হবে বলার ভাষা আমার কাছে হয়তো নেই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টগ্গ করে ফুটতে থাকবে মগজগুলো নাক ও কান দিয়ে বেইয়ে বেইয়ে পড়তে থাকবে মানুষের জীবটা কুকুরের মতন ভুজুন হয়ে যাবে জমিনটা সূর্যের তাপে তামার মতো গরম হয়ে যাবে সকল হাজার কথা

আমরা সেই শেষ নবীর উম্মত হবার যোগ্যতা অর্জন করতে পেরেছি তো শেষ নবীর সফরিস পাবো তো আমরা শেষ নবী যখন মৃত্যুবরণ করবেন মৃত্যু যখন ছটপট ছটফট করছেন তখন তার শেষ বাক্য কি ছিল তার শেষ বাক্য ছিল আসসালা আসসালা ওয়া মা মালাকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতের নামাজ তোমরা কোনো ভাবে যে কোনো পরিস্থিতিতে কোনোভাবে এক ওয়াক্ত নামাজ খেতে আমরা ছেড়ে দিও না যেহেতু পৃথিবীর বুকে যার নামাজ থাকবে না কাল কেমন দিন তার কিছুই থাকবে না সেই শেষ নবীর উন্মত হতে হলে আমাদেরকে সরাত আল মুস্তাকিমের মধ্যে থেকে সরাত আদায় করতে হবে আরও তিনি যে হাদিসের মধ্যে যেগুলো বলে গিয়েছেন ফরাজ এবাদতগুলি বলে গিয়েছেন সেগুলি করার চেষ্টা করে হবে নতুন কাল কেয়ামতের দিন শেষ নবীর সফায়স আমরা পাবো না শেষ নবীর যদি না পাই কাল কেয়ামতের দিন জাহান নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআন এদের মধ্যে বলেছেন ওই ভয়ঙ্কর দিনে কঠিন দিনে সূর্যরা যখন মানুষ মাথার কাছে চলে আসবে তখন আপন ভাই তার ভাইকে চিন্তা